হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। তো দেখেন, আজকে একটা আমি মজাদার রেসিপি তৈরি করব। সেটা হচ্ছে শুটকি, ভিজা শুটকি, ভিজা শুটকির বোনা। তো দেখেন, এখানে আমি কিন্তু পেঁয়াজ, রসুন আর দু একটা কাঁচামরিচ এগুলি ভালো করে থেতলিয়ে রেখেছি। আর এখানে কিন্তু ভিজা শুটকিগুলো ভিজিয়ে ভালো করে দেখেন ওয়াশ করেছি। ই নেই, মানে ফুলকা টুলকা কিছুই নেই। আর চুলাতে তেল বসিয়েছি। এটা এখন মানে কী করবো, আমি কিন্তু মরিচটা বেটে নিয়েছি আর মরিচের সাথে হালকা পরিমাণের ই দিয়েছি, হলুদের ফাঁকি আর লবণ। দেখেন মরিচ বাটা কিন্তু এগুলি। এখন চুলাতে আমি এই যে লাকড়ির চুলা, বড় পাত্র বসিয়েছি, চুলাতে ই দিয়েছি পেঁয়াজ কুচি, কুচি না এগুলি, মানে এগুলি কি ইয়াতে ছোট্ট একটা গাইল কয়, এটার মধ্যে আমি ভালো করে থেতলিয়ে নিয়েছি। তো দেখেন এটা প্রথম দিয়েছি। এটা একটু একটু হলেই একসাথেও দেওয়া যায়, এক এক করেও দেওয়া যায়। তো দেখেন এটা প্রথম দিয়েছি, দিয়ে একটু নেড়ে টেড়ে তারপর এটার সাথে আমি আমার ওই যে অন্য উপকরণগুলো দিব, যা যা দিয়ে করতে হয় এই চাপাটা শুটকির বোনাটা। এটা আমরা অনেকে চাপা বলে, এটাকে আবার ভিজা শুটকিও বলে। তো দেখেন এখন কিন্তু এই যে শুটকিগুলো দিয়ে দিলাম। এখন শুটকিগুলো একটু নেড়ে টেড়ে একটু গলে গললে এটা গলার জন্য, এটা কিন্তু অন্য তরকারির মতো বাদামি কালার করতে হবে না, এটা শুধু মানে গললেই হবে। তো দেখেন এটা গলার জন্য দিয়েছি। এখনটাতে আমি এই যে আমার মরিচ বাটা আর হলুদ লবণ এটা কিন্তু আমি এই যে দিয়ে দিলাম। এটা কিন্তু আমি মরিচ বেটেছি, বাটা মরিচ তো দিয়ে দিলাম। এখন এটা দিয়ে দিয়ে এটা কিন্তু ভালো করেই করতে হবে, মানে এটা পানি দিতে হবে না, এটাতে এইরকমভাবে করতে হবে, আস্তে আস্তে শুধু খালি নাড়তে হবে। এটা রেখে অন্য কিছু কাজ করা যাবে না, তাহলে এটার পরিবেশ নষ্ট হয়ে যাবে, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, মানে টেস্ট নষ্ট হয়ে যাবে। এই জন্য এটা বসিয়ে অন্য কাজ করা যায় না, শুধু এটাই করতে হয়। এটা বারবার নাড়তে হবে, যেহেতু আমি পানি দেবো না সেহেতু এটা আমি বারবার নাড়বো। এটা হচ্ছে কথা। তো দেখেন আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে, সুন্দর হয়েছে, সেটিও হয়েছে, এটা তেল তেল হয়ে গেছে। দেখেন আমি কিন্তু পানি দিই নাই। এখন যদি আপনি ই করেন, মানে চাপার বড় বানান তাহলেও খাইতে পারবেন, আর যদি এভাবে খান তাহলেও খাইতে পারবেন। এটা কিন্তু এভাবেই করা হয়েছে। এটা শুটকির বোনা, দারুণ টেস্ট। তো এটা আসলে অনেকে করতে পারে না, আর অনেকে করতে পারে না বলতে বাটা মরিচ তো কেউ খাইতেই পারে না, করতেই পারে না। এই জন্য বাটা মরিচ করা কিন্তু কষ্ট, আমি অনেক কষ্ট করে বেটেছি। তো এইভাবে আপনারাও বাটবেন, বেটে চাপার বোনা করবেন এবং আমার মতো করে খাবেন।
বেশি করে তৈরি করে খেতে পারবেন কয়েকদিন। এটা একটা অনুষ্ঠানের জন্য তৈরি করেছি আমি, এটা নাতিনের মুসলমানের জন্য, এই জন্য মুসলমানই না, এটাকে কী বলে জন্মদিন, এটার জন্য তৈরি করেছি সবার জন্য। এটা দিয়ে অর্ধেক দিয়ে ই করবো, মানে উপরে পাতা দিয়ে বড়া বানাবো, আর অর্ধেক এমনিতে খাবো। তো এটা কিন্তু ভালো মরিচ, শুকনো মরিচ, সেই মরিচ বেটে এটা করলাম। তো দেখেন এটা কিন্তু অনেক টেস্ট। তো আপনারা এভাবে করবেন, খাবেন এবং আমাকেও বেশি বেশি করে কমেন্ট করবেন। তো এই জন্য আপনাদেরকে দেখানো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।